নমস্কার বন্ধুরা, ছোট্ট গামলায় কি করে আপনারা পদ্ম চাষ করবেন সেটা বলবো আমি যেভাবে করেছি। বিভিন্নজন বিভিন্ন রকমভাবে পদ্ম চাষ করে থাকেন। ছাদে, গামলায়, ব্যালকনিতে, ছোট গামলায়, আবার বড় গামলায়, আবার অনেকে বাথটবের মতো করে সেখানেও করে থাকেন। তবে আমি যেটা করেছি সেটা হলো একটু এঁটেল মাটি এবং গোবর সার। মাটিটাকে প্রথমে চেলে নিয়ে, চেলে নিলাম কেন, মাটিটা তাহলে পাক পাক করে তৈরি করতে সুবিধা হবে। যত মিহি মাটিটা হবে তত পাক পাক হবে। পুকুরের পাক মাটি তো সবার থাকে না, পুকুরের পাক মাটি সবাই জোগাড় করতে পারে না। তো আমি আমিও পারিনি। আমি মাটিটাকে প্রথমে চেলে নিয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম। উপরের জলটা ফেলে দিয়ে তলাটা পাক পাক হয়ে গেছিলো, সেই পাক মাটি, গোবর সার, তলায় পাতা পচা, এইভাবে দিয়ে একদম তলায় পাতা পচা। দেখুন কত ছোট্ট গামলাটা। এই গামলাটি আবার একটি বড় গামলার ভেতরেও বসানো যায়, তাহলে জলটা আর একটু অ্যাভেলেবেল পাবে। তো যাই হোক, তো সেইভাবে প্রথমে পাতা পচা, গোবর সার, এবং গোবর সারটাও সেটা শুকনো এবং গুঁড়ো হলেই ভালো হয়। আর তারপর ওই মাটি, মাটিটা আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। ইনস্ট্যান্ট ভিজিয়েও উপরে জলটা ফেলে, অবশ্যই মাটিটা খুব মিহি হতে হবে, মিহি হলেই বেশি ভালো হয়। তারপর পদ্মের টিউবার একটু উপর উপর থাকবে, আবার খুব খুব উপরে উঠে যাবে না, আবার একদম তলাতেও দেব না। মাটির ভেতরে সাইড করে পদ্মের টিউবার, যেমন এইভাবে সাইড করে পদ্মের টিউবার বসিয়ে তারপর মাটিটা চাপা দিয়ে জল ঢেলে দেব। আর পাতা যাতে উপরে উঠে থাকে, পাতাটা উপরে যদি উঠে থাকে, কোনো পাতা যদি কিন্তু উপরে উঠে থাকবে, কিন্তু এরকম জলের তলাটা জলে থাকবে, তাহলে কি হবে, পাতাটা নতুন লাগানো যখনই হচ্ছে তাহলে পাতাটা পুড়ে যাবে না। এইভাবে হলো লাগানো। এরপর এক মাস পরে যেটা করবেন, অল্প একটু হাড় গুঁড়ো দিতে পারেন, গাছের বৃদ্ধি ঘটানোর জন্য শিংকুচি দিতে পারেন। আর অনেকেই অনেক রকম দিয়ে থাকেন, একটু হিউমিক অ্যাসিড, ডিএপি, এগুলো কিন্তু সাথে সাথেই নয়, এক মাস দু মাস পরে এগুলো দেবেন। সাথে সাথে ফুল পাওয়ার দরকার নেই, গাছের একটু বৃদ্ধি ঘটুক ঘটুক গাছের একটু গামলাটা পাতায় ভর্তি হলেও দেখতে ভালো লাগে। তো এইভাবে পুরোটা করব ফার্স্ট।
এরপর মাঝে মাঝে এই গরমে প্রচণ্ড রোদ্দুরে মাঝে মাঝে কিন্তু গামলার জল একটু ওভারফ্লো করে দেবেন। ওভারফ্লো করে দিলে গরম জলটা খানিকটা ঠান্ডা হয় এবং গরম জলটা খানিকটা বেরিয়েও যায়। আর যেটা করবেন, এই যে পাতা যেগুলো পচে পচে যাচ্ছে, যেমন এই যে পাতা যেমন পচে পচে যাচ্ছে, সেগুলো কিন্তু একটু তুলে তুলে ফেলে দেবেন। গাছ পরিচর্যা শুধু লাগালেই এবং ফুল হয়ে গেলেই সেটা কিন্তু গাছের পরিচর্যা বলে না, বা গাছ লাগানো সেটাকে বলে না। একটা সৌন্দর্য বৃদ্ধি করতে গেলে যেটা দরকার, এই যে এই যে দেখেছেন, এগুলো কিন্তু আমি সব ফেলে দিই। ফেলে দিই মানে আমাদের তো এখন কিছুই ফেলা যায় না, সবই গাছের সাথে উঠে যায়। আর যখনই দেখবেন এই যে পাতা, যখন এটাকে বলে এয়ার লিফ, এই যে পাতাটা মাটির থেকে এই এর থেকে গামলার এই যে জলের লেভেল থেকে ঠিক কতটা উঠে গেছে, এর সৌন্দর্যও কিন্তু যথেষ্ট। কেননা শুধু কুড়ি ফুল নয়, এই যে পদ্মের যে সৌন্দর্য, খানিকগুলো পাতা জলের সাথে মিশে আছে, খানিক ছোট পাতা বেরোচ্ছে, খানিক বড় পাতা এবং খানিক পাতা জল থেকে কতটা উঠে গেছে, এগুলোকে বলে এয়ার লিফ। এগুলোও কিন্তু খুব সুন্দর লাগে। তো এইগুলো যখন আসছে জানবেন এবারে কুড়ি আসবে। আর যেটা করবেন, এই পাতা পচা এগুলো ফেলে দেবেন। আর আমি যেটা করি, দেখুন আমার কিন্তু পাতায় কোনো পোকা নেই বা লেদা পোকা যেগুলো হয় জলের সাথে কিচ্ছু নেই। কারণ আমি এক নম্বর হচ্ছে মাঝে মাঝে আমি জল ওভারফ্লো করে দিই। এখন জলটা আসছে না ভালো, তো জলটা মাঝে মাঝে ওভারফ্লো করে দিই, পচা পাতা সরিয়ে ফেলি। এবং যেটা করি আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন আমার নিম জল করা আছে এতে। তো এই নিম জল আমি একটু হাতে করে ছিটিয়ে দিই। আর কোনো কিন্তু কীটনাশক, পোকা মারার ওষুধ, কোনো কেমিক্যাল আমি আর কিছু দিই না। কেমিক্যাল তো দিই না কোনো দিন, কোনো গাছে আমি কোনো কেমিক্যাল ইউজ করি না, এখা এক্ষেত্রেও করি না। আর অন্য কোনো প্রকার ওষুধও দিই না, কোনো জৈব ওষুধও দিই না, যেটা পদ্মের গাছের এই যে বিভিন্ন রকম গামলাতে দেখা যায় যে পোকা হচ্ছে, লেদা পোকা হচ্ছে, তো সেই সমস্ত হবে না, কারণ মাঝে মাঝে একটু নিম জল ছিটিয়ে দিলে। আর এই যে পচা পাতাগুলো অবশ্যই কিন্তু আপনারা তুলে ফেলে দেবেন। পচা পাতাগুলো তুলে দেওয়ার মধ্যে অনেক কারণ আছে। প্রথম কথা, এটা তো বিশাল পুকুর বা হ্রদ নয় যে জল খেলবে? তো খেলার জায়গা নেই, জল খেলার জায়গা নেই। কাজেই এখানে পচা পাতা যদি জলটাকে ঢেকে রাখে, সেক্ষেত্রে একটা পাতা আরেকটা পাতার সাথে মিশে গিয়ে আরেকটা পাতাকে পচিয়ে দিতে পারে, সেটা এক নাম্বার। দ্বিতীয়ত, পাতা পচে গেলে সেখানে দুর্গন্ধও ছাড়বে। কাজে জল আমাকে সবসময় ক্লিয়ার রাখতে হবে। তো সেইভাবেই আমি জলটাকে ক্লিয়ার স্বচ্ছ রাখার চেষ্টা করি। এখানে এই যে পাতাটা বড় দেখুন, তাও পচে গেছে, তাও আমি এটাকে তুলে দিলাম। তো এইভাবে আমি বাগান করি। আর যখনই কোনো সার দেবেন, সার বলতে ফুল ফোটানোর যে সমস্ত, ধরুন আপনি এনপিকে দিলেন বা আপনি দিলেন ডিএপি, মাটির মধ্যে এরকমভাবে দিয়ে দেবেন না। একটা কোনো কাগজে মুড়ে বা একটা কোনো পাতলা কাপড়ে, যেগুলো কাপড় হয় পাতলা কাপড়, সেই সমস্ত কাপড়ের ভেতরে মুড়ে সাইড দিয়ে একটা মাটির তলায় করে পুঁতে দিলেন, সেখান থেকে কিন্তু গাছ সারটা নিয়ে নেবে। যদি অল্প হয়, খুব অল্প করে করে একটা গামলাতে তিনটে জায়গায় তিনটে এরকম, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ছোট্ট ছোট্ট করে জায়গায় করে দিলেন। এছাড়া আরেক রকমভাবে দেয়া যায়, যেটা হলো আপনি যেটাই দেবেন সেটা একটু কাঁচা গোবরের সাথে একটা বড়ির মতো করে নিলেন, বা একটু মাটির সাথে সামান্য ভিজিয়ে, মাটিটাকে ভিজিয়ে একটু আমরা যেভাবে বড়ি তৈরি করি না, সেইভাবে বড়ির মতো একটু করে নিলেন, ছোট্ট ছোট্ট মতো এরকম দুটো তিনটে করে দিয়ে দিলেন। ইনস্ট্যান্টও দেওয়া যায় এবং আপনি ওইগুলো মাটির সাথে করে শুকিয়েও রাখতে পারেন। শুকিয়ে রেখেও আপনি তাহলে দেন এন্ড দেয়ার জলের মধ্যে দিয়ে দিতে পারবেন। তো এইভাবে আমি পদ্ম গাছের পরিচর্যা করি। আর দেখতে পাচ্ছেন ছোট গামলায় তার মধ্যে ফুল তো আমি তুলছি, এই যে এখানেও আমি ঠাকুরের জন্য ফুল তুলি। এই যে একটি, এই একটি, দেখুন একটা ছোট্ট গামলাতে এই একটি, এই দেখুন এখানে একটি, এই যে ওখানে একটি। তো এরকম কিন্তু আসতেই থাকবে, এবার এই সারা গরম জুড়ে আসতেই থাকবে। আর যত্ন পরিচর্যা বুঝতেই পারছেন খুবই সাধ্যের মধ্যে। সাধ্য যেমন আছে যে গামলায় গাছ করব, পদ্ম গাছ, যেটা আমরা আগে ভাবতে পারিনি কোনোদিনও, ছাদে গামলায় পদ্ম গাছ। তো এই যে স্বাদ যখন জেগেছে, এবং সাধ্যের মধ্যে আমরা যারা বাড়িতে থাকি মহিলারা, যারা অন্য কোনো কাজ বা উপার্জন নেই, তারা এইভাবে যখন শখ মেটাতে পারি তখন কেন মেটাবো না বলুন তো? তো কাজেই খুব সুন্দর করে গাছ করুন, গাছের সাথে থাকুন, খুব ভালো থাকুন। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।
আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু গামলায় জল করলে এই গরমে ওভারফ্লো করতে করতে কিন্তু ভুলবেন না। আরেকটা কথা বলতে যেটা ভুলে গেছি, অ্যাজোলা চাষ করতে পারেন এর মাঝে, তাহলে কি জলটা ঠান্ডা থাকবে এবং গামলায় দেখতেও ভালো লাগবে। আজ রাখি তাহলে, দেখা হবে আবার পরের ভিডিওতে। গাছ করুন, খুব ভালো থাকুন।